আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আজকে ঈদুল আজহা, তাই সকাল সকাল নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো, কারণ আজকে ঈদের দিন বলে কথা, তাই তো আমি রাফি দুইজনেই সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। তারপর আমি রান্নার কাজে লেগে গেলাম আর রাফি গোসল করে ফ্রেশ হয়ে চলে গেল নামাজের উদ্দেশ্যে। এইটা কুরবানি, তাই নামাজের টাইমটা অনেক আগায় দেয়, কারণ নামাজ পড়া শেষ করে এসে আবার গরু জবাই করতে হবে। আর এইদিকে রাফি নামাজ শেষ করে ওর বন্ধুদের সাথে একটু কোলাকুলি করতেছিল। আমরা তো মুসলমান, মুসলমানের ভাই ভাই, আর ঈদের দিন মুসলমান মুসলমানের সাথে কোলাকুলি করার মজাটা আসলেই অন্যরকম। যদিও আমি এভাবে কখনোই কোলাকুলি করিনি। তারপর রাফি নামাজ শেষ করে সবার সাথে সাক্ষাৎ শেষ করে বাসার দিকে চলে আসে। আর এদিকে নামাজ শেষ করে আস্তে আস্তে দেখি গরু কাটা প্রায় শুরু হয়ে গেছে। আর এই নিরীহ প্রাণীদেরকে যখন জবাই করে তখন আমার মনটা ভীষণ খারাপ লাগে। লাখ লাখ প্রাণীকে এভাবে মেরে ফেলা হয়, ভাবতেই আমার খুব কষ্ট লাগে। তারপর রাফি বাসায় চলে আসে, আর ও আসার আগে আগে আমি সবকিছু রান্না রেডি করে রেখেছি। যেহেতু আজ ঈদের দিন, তাই তো প্রথমেই মিষ্টিমুখ করতে হয়, তাই প্রথমেই ওকে সেমাই খাইয়ে মিষ্টিমুখ করে নিলাম। যদিও রাফি মিষ্টি একদমই পছন্দ করে না, তাই তার জন্য ঝাল ঝাল কিছু বানাতেই হবে। তাই ওর জন্য ঝাল ঝাল নুডলসও বানিয়েছি। নুডলস তো আমারও অনেক বেশি পছন্দের একটি খাবার। আর এটা খাওয়ার পর ওকে জিজ্ঞাসা করি কেমন হয়েছে, দেখেন ও কি বলে। কেমন হয়েছে বলো না কিছু।
অনেক টেস্ট, সুন্দর হয়েছে।
তোমার ফেভারিট আরেকটা জিনিস আছে।
এগুলো বড়া?
হ্যাঁ,
এগুলো খিচুড়ির সাথে ভালো লাগবে।
শুধু কি ওগুলোই শেষ? দেখো আরো কি নিয়ে এসেছি আমি তোমার জন্য।
কি এটা?
বিরিয়ানি।
বিরিয়ানি।
তোমার ফেভারিট সব কিছুই আজকে রান্না করছি।
তো এত কিছু কিভাবে রান্না করলা? তুমি তো ঘুম থেকে অনেক দেরিতে ওঠো।
আজকে তাড়াতাড়ি উঠছি, আজকে ঈদের দিন, এই জন্য তাড়াতাড়ি উঠে এত কিছু রান্না করছি, তোমার ফেভারিট সব কিছুই। কেমন লাগতেছে খেয়ে?
সবই অনেক টেস্ট হয়েছে।
দেখো আরো কি আছে জানো? এই যে দেখো তোমার জন্য আরেকটা জিনিস নিয়ে এসেছি।
ও 7 আপ।
তো তোমার ফেভারিট এতগুলো খাবার পেয়ে তোমার কেমন লাগতেছে এত সকালে?
অনেক ভালো। নামাজ শেষ করে এসে যে এত কিছু পাবো ভাবিনি, ভাবছি যে অনেক দেরিতে পাবো, আরো 11টার দিকে।
যাই হোক, খাওয়া দাওয়া করিয়ে অনেক অনেক প্রশংসা নিলাম। এবার নিব সালামি। আর এই জন্য রাফিকে সালাম করতে যাচ্ছিলাম, বাট রাফি বলতেছিল সে নাকি আমাকে সালামি দিবে না।
আমি ওকে বললাম তোমার কাছে যেটা আছে আমাকে সেটাই দাও, আমার বেশি টাকার দরকার নাই, বাট আমি সালামি নিবই। তারপর ও পকেট থেকে খুচরা খুচরা টাকাগুলো আগে বের করে আমাকে দিল, আর তারপর দেখি একটা নোটও দিল আমাকে।
এই খুচরা চকচকা টাকাগুলো আমার অনেক বেশি পছন্দের। ও নাকি আমার জন্য এই চকচকা টাকাগুলো রাখছে, বাট আমি বললাম এই কয়টা খুচরা টাকা দিয়ে আমার হবে না, আমাকে আরো সালামি দিতে হবে। এত কষ্ট করে সকাল সকাল ঘুম থেকে উঠে এত কিছু রান্না করে খাওয়ালাম, এর জন্য আরো এক্সট্রা টাকা দিতে হবে। তাই ওর কাছে যা টাকা ছিল সবই আমাকে দিয়ে দিল।
আর এই সালামি পাওয়ার পর আমি অনেক বেশি খুশিও হয়ে গেছি। ঈদের দিন কাজ শেষ করে সবাই অনেক ক্লান্ত, তাই আজকে আর ঘুরতে যাব না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। টাটা, আল্লাহ হাফেজ। সবাইকে আবারও ঈদ মোবারক।